আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব teler pitha. বাসায় তৈরি করেছিলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো কিভাবে এত সুন্দর ফুলকো হয়েছে সব টিপস সহ আজকে থাকবে এই ভিডিওতে, কিভাবে আপনারা teler pitha তৈরি করবেন। তো এখানে প্রথমে আমি মিঠাই নিয়ে নিয়েছি, মিঠাইকে ভালোভাবে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো এখানে চালের গুঁড়ো দিয়ে দিব। আপনারা চাইলে গুঁড়ো দেওয়া করলে চালের গুঁড়ো দিবেন। আমি এখানে চালটাকে ভিজিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আমি আতপ চাল নিয়েছি, এটা কিন্তু আতপ চালে অনেক সুন্দর হয়। তো এখন আমার পরিমাণ মতো দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে ভালোভাবে কিন্তু এটা আমি মিঠাইয়ের সাথে চালের গুঁড়োটাকে একবারে সম্পূর্ণভাবে কিন্তু মিশিয়ে নিব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু এটা সম্পূর্ণ গুলা হয়ে যাচ্ছে। তো যদি আপনাদের মনে হয় যে এটা অনেকটাই পাতলা, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ময়দা অথবা আটা ইউজ করতে পারেন, তাও কিন্তু অনেক সুন্দর হবে। আজকের ভিডিওটা একদম শর্ট করে তৈরি করেছি যাতে আপনাদের বোঝার সুবিধার্থে। এখন এখানে ডোবা তেলে ভাজতে হবে। তো তেলটা গরম হলেই কিন্তু আমি প্রথমেই কিন্তু এক চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কাপ অথবা অন্য কিছু দিয়েও মেপে কিন্তু দিতে পারেন। দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উঠবে। আর যদি আপনাদেরটা না ফুলে তাহলে গরম তেলের ভিতরে হালকা একটু লবণ ছিটা দিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর হবে। আবার চাইলে আপনারা সোডাও কিন্তু দিয়ে নিতে পারেন, যখন ডোটা তৈরি করবেন তখন সোডা দিয়ে নিতে পারেন। তো এক পিঠ কয়েক সেকেন্ডের মতো রেখেই কিন্তু আমি উল্টিয়ে দিব। দেখতে কিন্তু অনেক সুন্দর হয় পিঠাগুলো। আমরা কিন্তু এটা তেলের পিঠাই বলি। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়ে কিন্তু ফুলে উঠেছে। ইনশাল্লাহ আপনারা যদি একই প্রসেস ফলো করে তৈরি করেন তাহলে কিন্তু আপনাদেরটাও এরকম সুন্দর হবে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। তো এখন আমি আপনাদের আরও একটি দেখিয়ে দিচ্ছি। দেখুন দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা সুন্দরভাবে কিন্তু ফুলে যাবে, একদম সুন্দরভাবে কিন্তু এটা ফুলে গিয়েছে। এখন তেল থেকে নামিয়ে নিব। ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি। খুব অল্প সময় কিন্তু আমি এটা আপনাদের তৈরি করে দেখিয়েছি। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।